আগের দিন রাত্রে থেকেই ভিডিওটা করেছি, আর এই তো সকালবেলা উঠে ফ্রেশ ফ্রেশ এক কাপ চা তৈরি করে নিলাম। তারপর এই তো আজকে যেহেতু শুক্রবার একটু স্পেশাল কিছুই রান্না বাড়া হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার মেয়ে রাত্রেই বায়না করছিল আমার গয়না পরবে বলে, তো যেই কথা সেই কাজ, ওকে গয়না পরিয়ে দিলাম। তারপরে এই তো সকালবেলা উঠে ফ্রেশ ফ্রেশ এক কাপ চা বানিয়ে নিয়েছি, এখন খেয়ে তারপর কাজে লেগে পড়ব। আজকে যেহেতু শুক্রবার, সেহেতু সমস্ত কাজ সেরে বিছনা রেডি করে রেখে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, ঘরের ভেতর গোছ গাছ করে তারপর সোজা দুপুরে রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করব ভোলা মাছ দিয়ে সরিষা দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছের মাথা ভুনা করব। চিংড়ি মাছের মাথাটা আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, নিজে হাতে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে গোছানো শেষ, এখন ভোলা মাছটাকে হালকা করে ভাজি করতে বসিয়ে দেব। একদম একটু হালকা করে এপিট ওপিট করে ভাজি করে রান্না করলে না খেতে ভীষণ মজা লাগে। তো যাই হোক, এই তো মাছগুলোকে হালকা করে ভাজি করে নিলাম। এখন হচ্ছে চিংড়ি মাছের মাথা একটু লবণ হলুদ মাখিয়ে নেব, যাতে ভিতরে সব কিছু ঢুকে যায়। আর এখনকার মাথা যে কি বিচ্ছিরি কি বলবো, একদম ভেতরে কোনো মাংসও থাকে না, ঘিলুও থাকে না। যাই হোক, এই তো মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখনই উঠিয়ে নেব। এরপর মাথাগুলো ভাজি করতে বসিয়ে দেব। আর মাথাগুলো খুব একটা ভাজি করব না, হালকা ভাজি করব। বেশি ভাজি করলে একদম ভালো লাগবে না, কারণ মাথার ভেতর কিছুই নেই, একদম খোলা। তো এই বছর যেহেতু একদিন খেয়েছিলাম ভালো লাগেনি, তাই আরেকদিন এসে যাতে দেখি খেয়ে ভালো লাগে কিনা। এখন এই তো মাছের তরকারিটা বসিয়ে দেব। এখন এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে একটু অল্প করে কষানোর জন্য পানিও দিয়ে দিলাম। তারপর লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই তো যখন একটু তেল তেল ওঠা অবস্থা হবে তখনই আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো। তো এই তো আলুটা অনেকটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন একদম ভাজা ভাজা করে ঝোল দিয়ে দেব। আর ঝোলটা যখন ফুটে যাবে তখনই হচ্ছে মাছগুলো দিয়ে দেব।
এখন ঢাকা দিয়ে আরও কিছু সময় রান্না করে নেব, তাহলে একদম রান্নাটা রেডি হয়ে যাবে। তো যাই হোক, রান্না যেহেতু হয়ে গেছে এখন নামিয়ে ফেলবো। এরপর এই তো চিংড়ি মাছের মাথাটা ভুনা করব। এজন্য প্রথমে সব মশলাগুলো দিয়ে দিলাম। এরপর লবণ হলুদ দিয়ে অনেকটা সময় ধরে কষিয়ে নেব। তারপরেই তো এর ভেতর মাথার ভেতর সামান্য ঘিলু ছিল, সেই ঘিলুগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ জাল করে মনে হলো আর একটু ঘিলু দিই।
তারপর মনে হচ্ছে পুরো ঘিলুটাই দিয়ে দিই, আর এই পুরো ঘিলুটা দিয়েই একদম বাস হয়ে গেছে। রান্না করেছিলাম, খেতে একদম বাজে হয়েছিল, মোটেও ভালো লাগেনি। তো যাই হোক, এই তো মাথাগুলো দিয়ে একদম ভাজা ভাজা করে খয়েরি রং হয়ে গেলেই নামিয়ে ফেলবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।